হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে বানাবো রাধাবল্লভী। তো রাধাবল্লভী বানানোর জন্য আমি ফ্রাই প্যানে দু চামচ তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর বিমরির ডালটার মধ্যে আমি একটুখানি আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি হিং একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর একটা ভাজা মশলা রেডি করেছিলাম, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করা হয়নি। মৌরি আর জিরে শুকনো খোলায় নেড়ে গুঁড়ে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম, তো ওটাই একটুখানি দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে নেড়ে নেড়ে যখন দলা দলা পাকিয়ে আসবে তখন আমার পুরটা রেডি হয়ে যাবে। তো ঠিক আছে, চলো পুরটা ততক্ষণ রেডি করি, তারপরে আবার আসছি। তো দেখো এখানে পুরটা আমার দলা দলা পাকিয়ে যাচ্ছে, মানে রেডি হয়ে গেছে পুরটা। তো এবার পুরটাকে ঠান্ডা হতে দেবো, এবারে ময়দাটা মেখে নেব। তো দেখো এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর নুন আর চিনিটাও পরিমাণ মতো দিয়ে দেবো। আর এর মধ্যে ভাজা মশলাটাও দেবো। যে ভাজা মশলাটা আমি পুরের মধ্যে দিয়েছিলাম, জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে যে গুঁড়িয়ে দিয়েছিলাম ওই ওই মশলাটাই আর কি। তো একটুখানি বিমরির ডাল পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ময়দাটা আমি মেখে নেব। তো ময়দাটা মেখে আসছি।
তো দেখো এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নেব আর লেচির মধ্যে পুর ভরে নেব। তো দেখো পুর ভরে আমি বেলেও নিচ্ছি, এবার এক এক করে ভেজে নেব।
তো দেখো এখানে আমার রাধাবল্লভী পুরো রেডি হয়ে গেছে। আর আলুর দম তো আগেই বানিয়ে নিয়েছিলাম, তো আমি সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর বিশ্বাস করবে না, রাধাবল্লভীগুলো এতটা নরম হয়েছিল, তো তোমাদেরকে একদম কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এতটা নরম তুলতুলে হয়েছিল কি বলবো, আর অসাধারণ হয়েছিল, আর টেস্টও দারুণ হয়েছিল, আর ভিতরের পুরটা একদম ঠাসা ছিল। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এখান পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আসি, হ্যাঁ।